ওই ইয়েতে পুষ্কুনি পারে কারা আসছে, এটা কও।
পরশুদিন রাত্রেবেলা আমার শাশুড়ি এবং আমার দেবর আমার ঘরে প্রায় 1:30টা নাগাদে আইছে। আইয়া তারপরে কইতাছে যে আমার ঘরে কে আইছে, আর নাম কইতাম, বাড়ির পাশে নাকি কারে দেখছে, তার নাম কইতাম। কিন্তু আমি তো ঘুমন্ত অবস্থা আছলাম, কিন্তু কিভাবে কইতাম? এ কথার মধ্যে আমার মারধর করা শুরু করছে। শাশুড়ি আমার মারছে, প্লাস আমার দেবর মারছে, মেরে আমার চোখ অব্দি, মানে ব্যথা তো আপনারা দেখতে পাচ্ছেন। কানে দিয়ে কালকে রাত্রে, পরশু দিনও, কালকে রাত্রেও রক্ত পড়ছে চোখে, এখন ঝাপসা দেখি, কানে কতক্ষণ হলে শুনি, কতক্ষণ হলে শুনি না, এরকম মারধর করছে। কইতাছে যে আমারে শাসন করছে, এটার মধ্যে তারা, এরা বাইরে কোনো ব্যাপার না, এরা ঘরে সমাধান করবো। শাশুড়ি কতক্ষণ পরে আইয়া কইতাছে যে কি করছি এটা তাইনের কাছে স্বীকার করতাম, ভুল করছি যে তাইনের কাছে এটা স্বীকার করতাম, বাড়িটা বাড়িতেই সামলাইবো। কিন্তু আমার কথা হলো, যদি আমি এখানে দোষ করে থাকি, তাহলে এরা, তারা এভাবে কি এটারে শাসন করবো? আমি যেহেতু আমার স্বামীর আন্ডারে আছি, আমার স্বামী আমার শাসন করবো, আমার দেওর কেন আমার গায়ে হাত তুলবো? তাও এভাবে একবার দুবার না, অনেকবার হাত তুলছে, শাশুড়ি অনেকবার হাত তুলছে। স্বামীর উপরে দায়িত্ব দেয় না, তারাই প্রতিবাদ করে। কেন এভাবে প্রতিবাদ করবো? আমার দাবি, আমার দেবর কেন আমার উপরে এরকম আঘাত করতে আছে?